এই ভিডিওতে আমি আপনাদেরকে দুই ধরনের তক্ষকের ডাক শোনাবো। আর এই দুই ধরনের তক্ষক দুইটাই হচ্ছে মুরগিপা তক্ষক কিন্তু। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে এটার ডাকও শোনাবো কিভাবে ডাকে। এই তক্ষকগুলোর ডাক শুনলে আপনি বুঝতে পারবেন, মানে এখন আপনাকে যে ডাকটা শোনাবো সেগুলো শুনলে আপনি বুঝতে পারবেন আপনার আশেপাশে কোনো তক্ষক আছে কিনা। যখন রাত মনে করেন অনেক গভীর হয়, চারদিকে একদম নিঝুম অন্ধকার ঢেকে যায়, তখন হচ্ছে এরা চুপে চুপে ডাকতে থাকে। আপনার আশেপাশে হয়তো অনেক সময় ডাকে, আপনি চিনেন না বিদায় বুঝতে পারেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন থেকে আপনার ডাকগুলো শোনার পরে বুঝতে পারবেন যে আপনার আশেপাশে তক্ষক আছে কিনা, একটু খেয়াল করলে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মূল্যবান একটি তক্ষক, মুরগি বা তক্ষক। দেখতে পাচ্ছেন প্রায় 20 ইঞ্চির উপরে এটার হাইট আছে, লম্বা আছে। আর ওজনটা হচ্ছে মাপা হয় না এটার কতটুকু আছে। এই ভিডিওটা শেষের দিকে আমি আপনাদেরকে মুখ হা করে তারপর ভিতরটা দেখাবো, তখনই আপনার ডাকটা শুনতে পাবেন। এই ভিডিওগুলো করতে অনেক রিস্ক, অনেক সময় দেখা গেছে হাতের উপর বাইট করে, আবার অনেক ঝামেলা হয়, আবার অনেক সময় ব্যথা পাওয়া যায়। এদের ধরতে অনেকটা সচেতন হয়ে ধরতে হয়। আপনারা যখন এগুলো ধরবেন, দিনের বেলা ধরলে লাল কাপড় দিয়ে পেঁচাই ধরতে পারেন, আর যদি মনে করেন রাতের বেলা ধরেন তাহলে রাতের বেলা ধরলে হাতে যে কোনো ধরনের একটা কাপড়, তবে সাদা কাপড় ছাড়া অন্য যে কোনো একটা কাপড় দিয়ে ধরলে আর হাতের উপর বাইট করতে পারবে না। এটা আমি মুখের ভিতরটা দেখাচ্ছি এখানে এই ভিডিওতে, কিন্তু এখন ডাকটা শোনানো যাচ্ছে না, মানে এখন ডাকতেছে না তো শোনাবো কী করে। দাঁড়ান, ভিডিওটা শেষ হলে আমি আপনাদেরকে নতুন দুইটা ক্লিপ অ্যাড করে দিব, যেখানে আপনারা স্পষ্ট ডাকগুলো শুনতে পারবেন এবং পরবর্তীতে আপনাদের আশেপাশে যদি এগুলো ডাকে তাহলে এই ডাকটা শুনেই বুঝতে পারবেন। এটা আপাতত এই পর্যন্তই থাক। এই ভিডিওটা আপনারা দেখছেন, এটা এই সেম।